আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের নাম আগেই জড়িয়ে গিয়েছিল। তারা একসময় ঘনিষ্ঠ ছিলেন। অনেকেই দাবি করেছেন এপস্টিন ফাইল ঘাটলে ট্রাম্পের নাম পাওয়া যাবে। এবার মার্কিন ধনকুবের তথা টেসলার কর্ণধার স্বয়ং ইলন মাস্কের নাম এপস্টিন বিতর্কে জড়ালো। ঘটনাচক্রে এর আগে এপস্টিন বিতর্কে ট্রাম্পের নাম জড়ানোর সময় তা নিয়ে কটাক্ষ করেছিলেন মাস্ক। আমেরিকার সম্প্রতি ডেমোক্রেটেরা একটি 6 পাতার নথি প্রকাশ করেছেন। তাতে এপস্টিনের ব্যক্তিগত দ্বীপে মাস্কের পরিকল্পিত সফরের উল্লেখ রয়েছে। শুধু মাস্ক নন, নতুন নথিতে আরও অনেক বড় নাম রয়েছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যমগুলি। তার মধ্যে অন্যতম বিল গেটস এবং ট্রাম্পের প্রাক্তন উপদেষ্টা স্টিভ ব্যানন। আমেরিকার ভার্জিন আইল্যান্ডের লিটল সেন্ট জেমস দ্বীপটি এপস্টিনের ব্যক্তিগত দ্বীপ ছিল। 1998 সাল থেকে 2019 সালে মৃত্যুর আগে পর্যন্ত ওই দ্বীপের মালিক ছিলেন এপস্টিন। অনেক মহিলা এবং শিশুকে এই দ্বীপে নিয়ে এসে যৌন হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। ডেমোক্র্যাটদের প্রকাশিত নতুন নথিতে দাবি, 2014 সালের 6 ডিসেম্বর এই দ্বীপে একটি সফরের পরিকল্পনা করেছিলেন মাস্ক। যদিও তিনি আদৌ ওই দ্বীপে গিয়েছিলেন কিনা, এপস্টিনের সঙ্গে দেখা করেছিলেন কিনা তা স্পষ্ট নয়। নথিতে মাস্কের নামের পাশে ছোট করে লেখা, এখনও কি চলছে? ডেমোক্র্যাটদের দাবি, মাস্ক দ্বীপে গিয়েছিলেন। মাস্ক নিজে এই দাবি নস্যাৎ করে দিয়েছেন। এই সংক্রান্ত খবরের সঙ্গে তিনি ইংরেজিতে লিখেছেন শুধুমাত্র 3টি শব্দ, this false, যার বাংলা তর্জমা করলে হয় এটা মিথ্যা। এপস্টিনের সূচি প্রকাশ করেছেন ডেমোক্র্যাটেরা। কবে, কখন, কার সঙ্গে তার দেখা করার কথা ছিল সূচিতে তার উল্লেখ রয়েছে। সেই সূচি অনুযায়ী স্টিভ ব্যাননের সঙ্গে 2019 সালের 16 ফেব্রুয়ারি এপস্টিনের প্রাতরাশের পরিকল্পনা ছিল। 2014 সালের 5ই ডিসেম্বর মাস্কের পরিকল্পিত সফরের ঠিক আগের দিন এপস্টিনের সঙ্গে প্রাতরাশের কথা ছিল বিল গেটসের। এছাড়া পিটার থিয়েল, প্রিন্স অ্যান্ড্রুর নামও এপস্টিন সংক্রান্ত তালিকায় রয়েছে। নথি প্রকাশ করে সমগ্র এপস্টিন ফাইল প্রকাশের দাবি আরও জোরালো করেছেন ডেমোক্র্যাটেরা। আমেরিকার বিচার বিভাগের কাছে দীর্ঘদিন ধরেই এপস্টিন ফাইল প্রকাশের দাবি জানিয়ে আসছেন ডেমোক্র্যাটদের একাংশ। দাবি, ওই ফাইল প্রকাশ্যে এলে মার্কিন প্রেসিডেন্টের অনেক কীর্তিও ফাঁস হবে। কিন্তু ট্রাম্প প্রশাসন ফাইল প্রকাশে নারাজ। এমনকি ট্রাম্পের সঙ্গে কয়েক মাস আগে মনোমালিন্যের সময় মাস্কও এপস্টিন নিয়ে কাঠগড়ায় তুলেছিলেন ট্রাম্পকে, ব্যক্তিগত আক্রমণ করেছিলেন। পরে অবশ্য তিনি এক্স হ্যান্ডেলে সেই পোস্ট মুছে দেন। এবার সেই এপস্টিন বিতর্কে মাস্কের নামও জড়ালো। High news network.